আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শুক্রবার ১৪ই মার্চ ২০২৫, ২৯শে ফাল্গুন ১৪৩১, ১৩ই রমজান ১৪৪৬ হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার ঐতিহ্যবাহী সরোজগঞ্জের পেঁয়াজ এবং রসুনের বাজারে। রসুন এবং পেঁয়াজের বাজার দর নিয়ে আজকে কৃষক এবং ব্যাপারীদের সাথে কথা বলবো। আর আমি গিয়াসউদ্দিন সেতু রয়েছি আজকে সেই বাজারে। দীর্ঘদিন কিন্তু আপনাদেরকে আজকে সরোজগঞ্জ বাজারের ভিডিও দেওয়া হয় না, তা আজকে কিন্তু মাহে রমজানের ১৩তম রোজা পার হয়ে গেছে। আমরা সেই দিনে কিন্তু আজকে এসেছি এই বাজারে আপনাদেরকে পেঁয়াজ এবং রসুনের বাজার দর দেখাতে। তা প্রিয় দর্শক, বসে না থেকে এখন আমরা পুরো বাজারটি ঘুরবো, দেখবো, জানবো এবং আপনাদেরকে জানাবো। ভাই, পেঁয়াজ কত করে মন?
ইয়ে 900 বলছে।
৯০০। এটা কি জাতের পেঁয়াজ ভাই?
রানি ওয়ান নাই,
রানী ওয়ান। রানীর মতনই তো চেহারা। ভাই, পেঁয়াজ কত করে?
হ্যাঁ, পেঁয়াজ 900 টাকা দাম পাচ্ছি।
৯০০ টাকা করে দাম করছে। কি পেঁয়াজ এগুলো?
এটা হলো লাল কিং।
লাল তীর কিং। এগুলোই বুনা না লাগানো?
বুনা বুনা বুনা।
বুনা। কতটুকুন জমিতে লাগাইছিলেন?
ও 25 কাটা
২৫ কাটায় কয় মন হবে?
ওই মনে কর 75 মন হবে না,
৭৫ মন হবে। পেঁয়াজ ভালো হয়েছে তাহলে। খরচ খরচা বাদ দিয়ে কেমন হবে?
খরচ খুব লাভবান হবে না।
লাভবান হবে না, মানে পেঁয়াজের পিছনের দাম ছিল বেশি।
এজন্য 5,000 টাকা কেজি।
হ্যাঁ।
আর ওই আনা গত এবার হচ্ছে হলো আনা পাঁচ চারাই লাভ হয়, এবার চারাই লস হয়েছে, মানে সেই জন্য পেঁয়াজও লস আছে। মানে এই পেঁয়াজটাই ফলন বেশি আছে, আরও যার এক বিঘে আছে ওটা 2 মন করে হবে না।
কত করে বলছে? ৯০০ টাকা কি কেজি? মন। ও আচ্ছা ভাই, পেঁয়াজি কেমন লাভ হবে এবার?
লস ভাই,
হ্যাঁ,
লস এবার।
লস। কতটুকু জমিতে লাগাইছিলেন? ২ বিঘে। ২ বিঘে কত মন হবে? ১২০ মন করে হবে এক এক জমিতে। ২ বিঘেতে। ২ বিঘেতে খরচ কিরম হয়েছে ভাই? ২ বিঘে খরচ হয়েছে কেমন? ৮০,০০০। ৮০,০০০ হলেই আপনার লাভ হবে। লাভ হবে কেমন? হবে না খুব একটা।
ভাই কত করে পেঁয়াজ
এখন দাম দর হয়নি।
চাচ্ছেন? কত করে?
আমি 1000 টাকা যাচ্ছি।
1000 টাকা। সকাল করেই তো পেঁয়াজের বাজারে আসলাম। রসুনের বাজার আর কি বলে, রসুন কত করে?
রসুন এখন তো দাম হয়নি,
দাম হয়নি। কত করে চাচ্ছেন?
আমি 3000 চাই।
3000। আমি রসুনের বাজারে পেঁয়াজের কাছে। চাচা সবাই বলছে আঙ্কেলের কাছে যান, তা ব্যাপারটা কি? কয় বিঘে লাগিয়েছেন এবার পেঁয়াজ?
পেঁয়াজ রসুন দিয়ে গড়ে 5.5 বিঘে মতো না, না এটাকে 5 9.5 9 8-9 বিঘে মতো আছে।
5.5 বিঘে, 8-9 বিঘে মতন। মার্শাল্লাহ মার্শাল্লাহ, একজন অনেক বড় কৃষক। চাচা নাম কি?
আব্দুর রশিদ, সোহাগপুর, সোহাগপুর,
গ্রাম? সোয়ারপুর, সোহাগপুর। কোন ইউনিয়ন?
রঘুনাথপুর ইউনিয়ন।
হরিণাকুণ্ডু, তার মানে আমাদের ঝিনাইদহ জেলা।
হ্যাঁ ঝিঙাদা।
ঝিনাইদহ।
তো মেলা পেঁয়াজ লাগিয়েছেন, ওইদিকের মানুষ তো মেলা পেঁয়াজ লাগে।
হ্যাঁ, সোয়াপুর খালি পেঁয়াজ আর পেঁয়াজ।
সোহাগপুর খালি পেঁয়াজ আর পেঁয়াজ।
পেঁয়াজের চাষি শেষ, পেঁয়াজ চাষে লাভ হচ্ছে।
তা কত করে আছে?
আজ এখনো দামই করিনি,
কত মন নিয়ে আসছেন?
বেশি আনিনি। গড়ে রসুন আর পেঁয়াজতে গড়ে 8-9 মন নিয়ে আসি, 9 মন
8-9 মতো নিয়ে আসছেন।
আজ কম করে নিয়ে আসি, তাই দামে আছে।
পেঁয়াজের চাষে লস।
ভাই রসুন কত করে মন? ভাই কত করে রসুন?
এ রসুন খাচ্ছে না, 1400 দাম করছে।
1400 করে। এই রসুন খাচ্ছে না, খাবে কোন রসুন?
তখন আল্লাহ জানে।
1400 করে। আবার চাষির তাই সব খায়। তো ভাই কয় বিঘে লাগিয়েছেন?
ভাই এক বিঘে মতন আছে,
1 বিঘে। ভাই বিঘে কিরাম ফলে?
ওই 30 মন হয়।
30-35 মন।
30-35 মন হবে। রসুনের দাম তো আর কমিনি, পেঁয়াজের দাম যেমন কমেছে রসুনের দাম তো সেরকম কমেনি। এই পেঁয়াজ যেমন দাম কমে রসুনের তো এটা কমিনি, তাহলে রসুনই তো লস হওয়ার কোনো যুক্তি আমি দেখছি না।
এখন কত দাম হবে?
কিসির বেচন?
রসুনের 11,500, 11,000
1100, 11,500 টাকা মন, মন
মন বিশ।
আর এখন বেচা আছে 1400 টাকা মন।
বিশ, 1400 টাকা মন।
মন এখন দাম করছে।
কই এখন তো আমরা 100 টাকা করে কিনে খাচ্ছি কেজি।
এখন ডাকতে মেমারিকার কত দাম করছে শোনেন।
আপনারা কিনে খাচ্ছেন কিন্তু আমাদের কাছ থেকে নিচ্ছে না।
1600। ও
আর কালকে ডাক বাংলায় বেচেছি 3225 টাকা, আজকে সেটা তো বাড়ি রয়েছে। 10 মাইলি বেশি 3200, এখান বেশি 2800, আবার ফের বেশি 3200।
চরম ধরা, চরম ধরা।
ধরা আপনি তো মনে করছেন যে খুবই ভালো আর খুবই দাম।
বাজার ভালো।
মনে করছি যে এত দাম এরা নিয়ে যে করে দেবে না টাকা, তাই না?
হ্যাঁ।
চাষির মালের দাম নেই।